সকাল মানেই নতুন একটা দিনের শুরু, আর আমার দিন শুরু হয় আমার এই পালকওয়ালা বন্ধুদের সাথে। দিনের বেলা এই জানলাগুলো খুলে দিচ্ছি, ওদের স্বাগত জানাচ্ছি নতুন দিনের আলোতে। বৃষ্টির জন্য এগুলো রাতে বন্ধ রাখি। শুরু হয়ে গেছে ওদের কিচির মিচির। ওদের ভাষায় ওরা হয়তো বলছে ঘুম ভাঙলো, এবার একটু খেলাধুলো করা যাক, এসো সবাই। এই যে সেই ব্ল্যাক ক্যাপ কনুর, আর এই হচ্ছে আমাদের মেরি, এখন খাবার খুঁটে খাচ্ছে। এবং মেরির হাঁড়ির মধ্যে এই দেখো কি সুন্দর দুটো ছানা। এই হচ্ছে আমাদের মিঠুর ছানা, পালক ওঠাটা, আর ওর পেছনে মেরির ছানা বসে রয়েছে। এই যে বদ্রি পাখিরা দেখো রিং নিয়ে খেলছে। পাখিরা এই রিং নিয়ে খেলতে কিন্তু খুব ভালোবাসে, কাজেই তোমাদের পাখি থাকলে এরকম রিং দিতে ভুলো না। মেরি গা চুল করছে এখন, আর ওই পাশে বসে আছে কোকো। এই যে অনঙ্গ সেন আর মদনিকা, ওই যে লাভবার্ডদের মাতব্বরি করা চেঁচামেচি। ব্রেকফাস্ট ওদের শুরু হচ্ছে শাক দিয়ে, এবং শাকের মধ্যে আমি দিই কলমি শাক। ওরা খুব পছন্দ করে এগুলো, এর সাথে নানা রকমের লবণ এবং ভিটামিন পায় ওরা শাক থেকে, আর সেই সাথে অত্যন্ত দরকারি ফাইবার। এই দেখো পা দিয়ে ধরে কেমন খাচ্ছে। বদ্রিরা ঝাঁপিয়ে পড়েছে শাক খেতে, কাড়াকাড়ি করে খাচ্ছে একেবারে। খাও, পেট ভরে খাও। এই যে মিঠুর হাঁড়িতে দেখতে পাচ্ছি লাল লাল মতো, অন্তত একটা ছানা রয়েছে ওখানে। এই যে আমাদের মিঠু, মিঠু হচ্ছে আমার পোষা প্রথম ককটেল। তখন মিঠু সেমিটেম ছিল, এবং ও কিন্তু নির্দিষ্ট ছন্দে শীষ দিতে পারে। অল্প খান্তিনেক জেপি আছে, ওরাও শাক খেতে লেগে পড়েছে। এবারে ওদের সফট ফুড দেবো, কিন্তু তার আগে ওদের বাটিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
আমরা যারা পাখি করি আমরা নিশ্চয়ই জানি যে এই বাটিগুলোতে যে উচ্ছিষ্ট বা অন্যান্য জিনিস পড়ে থাকে, এইগুলো থেকেই কিন্তু ওদের নানা রকম রোগ জীবাণুর সংক্রমণ, বিশেষ করে পেটের রোগ, ডায়রিয়া ইত্যাদি দেখা দেয়। আর একটা মারাত্মক রোগ এইসব থেকে আসে অপরিচ্ছন্নতার থেকে, সেটা হচ্ছে ক্যাঙ্কার। যাতে বড় পাখির হয়তো সেরকম কিছু হয় না, কিন্তু ছোট ছানাগুলো মারা যেতে পারে। খুব ভালো করে বাটিগুলোকে ধুয়ে নিচ্ছি, তারপরে এতে করে সফট ফুড ভরে ওদের দেব। সফট ফুডের মধ্যে আমি মূলত দিই হচ্ছে গম ভেজানো, তার সাথে আরেকটা মিক্সচার থাকে, তাতে আমাদের ছোট ছোলা, বড় ছোলা অর্থাৎ কাবলি ছোলা, বুট, তারপরে একটু কাঁচা বাদাম, মুগ ডাল, ছিলকা মসুর, এই সব কিছু মেশানো থাকে। এই দুটো আইটেম ভিজিয়ে একসাথে দিই। এই দেখো ওরা খাবে বলে কীরকম আগ্রহের সাথে এগিয়ে আসছে। সকাল সকাল অঙ্কুরিত ভিজে সফট ফুড খুবই মজার। এবার জল দেওয়ার পালা। জলের পাত্রগুলোকেও ধুয়ে নিচ্ছি এবং আমি এই টুথব্রাশটা দিয়ে একটু ঘষে দেব, কারণ একদিনের জলের পাত্রেও একটা হালকা লালা লালা মতো জিনিস লেগে থাকে, একটু তেল তেল করে। একবার একটা ইউটিউব ভিডিওয়ে দেখছিলাম ওই জিনিসটা থেকেও নাকি ওদের প্রোটোজোয়া ইনফেকশন হয়, যেটার থেকে ক্যাঙ্কারও হয় অনেক সময়। সত্যি মিথ্যা আমি জানি না, কিন্তু জিনিসটা ভালো না, তাই ব্রাশ অফ করে ধুয়ে দিলাম। জলের মধ্যে আমি দিয়েছি ক্যাডিসল ডিসি, ক্যালসিয়ামের জন্য এটা একটা খুব ভালো, এই যে ক্যাডিসল ডিসির বোতল, এটা একটা খুব ভালো ওষুধ। মানে অন্য অনেক ওষুধ আছে যেগুলো থিতিয়ে যায়, এটা কিন্তু থিতায় না। এখন ওরা অনেক ডিম দেবে তো, এই কারণে ক্যালসিয়ামের সাপ্লাইটা মেনটেন করতে হবে। এই যে দুষ্টুটা জলটা দেওয়া মাত্র চান করে নিল, সুতরাং এই জল আমি আবার বদলে দেব। এই যে কেমন চান করছে দেখো, ওই আসছে। ওরা এরকম বারবার ঠুকে ঠুকে চান করে। এই হচ্ছে আমার ভালোবাসার লাভ বার্ডরা, বড় ভালোবাসার পাখি। অনেকে বলে লাভ বার্ড চিৎকার করে ইত্যাদি, আমার কিন্তু দারুণ লাগে। বিশেষ করে ওদের ওই ডানা ঝাপটে মাতব্বরের মতো একটা সাংঘাতিক কিছু হয়ে গেছে ভাব দেখিয়ে চিৎকার করার ভঙ্গিটা খুব মজার লাগে আমার। তোমাদের কারোর যদি লাভ বার্ড থাকে কমেন্ট সেকশানে জানিও।
এই হচ্ছে র্যাম্বো, ওই হচ্ছে কিকি। ওদের এই খাঁচায় নিয়ে এসছি বলে ওরা আপাতত একটু বিমর্ষ। এবারে ঘরদোর পরিষ্কার করবার পালা, কারণ পরিচ্ছন্ন না থাকলে যেমন রোগ জীবাণু পোকামাকড়ের উৎপাত হয়, তেমনি খাবারের অবশেষগুলো খেতে আবার ইঁদুরও আসে। এবং ইঁদুরে যে কি ভয়ানক ক্ষতি করতে পারে তা তোমরা জানো, আমিও ক্ষতিগ্রস্ত হয়েছি ইঁদুরের থেকে। তাই এই খাবারের টুকরোগুলোকে ঝাঁট দিয়ে একেবারে সরিয়ে দেব। একটা ছোট ডাস্টবিন রাখা আছে আমার, তাতে জমা করে রাখি এবং সময়ে সময়ে ময়লার গাড়ি এলে সেগুলোকে ডিসপোজ করে দিই।
এই যে এই ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করছি এবং আর এক মাতব্বর এসে গেছে। হ্যাঁ হ্যাঁ দেবো, তোমাকেও দেবো। এই নাও, এই যে নাও। ওরে বাবা, আদর করে দিই, আদর করে দিই, আবার আমাকে আদর করে দিচ্ছে। বাটি ধরে উল্টে দিই।
ব্ল্যাক ক্যাপ কনুররা কিন্তু এতদিনে আমাকে খুব ভালো করে চিনে গেছে এবং ওরা যথেষ্ট ফ্রেন্ডলি, আমাকে দেখলে ডাকে আবার। এই যে আঙুল দিয়েছি, দেখো কি করে এবার। এই যে আদর করতে এসছে, মানে দেখে মনে হচ্ছে বুঝি কামড়াচ্ছে, ও কিন্তু প্রেশার দিচ্ছে না কোনো, জাস্ট ঠোঁট দিয়ে আমার আঙুলটাকে ধরে জিভ দিয়ে একটু একটু চাটছে। ওই আর একজনও এসে গেছে সাথে সাথে। আমার ব্ল্যাক ক্যাপ খুব পছন্দের। অনেকে হয়তো বলবেন যে না এটা ততটা ভালো না, কিন্তু পছন্দ ভালো লাগা এগুলো তো ব্যক্তিগত ব্যাপার, তাই না? প্রতিদিন সকালে প্রায় দুই ঘন্টা আমার এইভাবে কেটে যায়। তোমাদের বাড়িতে কি কি পাখি আছে নিচে কমেন্ট সেকশানে আমায় জানাতে ভুলো না কিন্তু। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, জুড়ে রাখো, সাথে থাকো। তরতাজা আট ভাজা।